ইসলাম ওই রকম সত্য, ঠিক কিনা বলেন? আমি তো বেহক যাচ্ছি, তাহলে তাহলে তুমি আকাশ থেকে আমাদের উপর পাথর বর্ষণ করো কিংবা কঠিন কোন আযাব নিয়ে আসো। আল্লাহ তো আগে সিদ্ধান্ত নিয়ে রাখছেন বদর এসে মরবে, ঠিক কিনা বলেন?
টিকটকে ছাড়তেন না,
আমি বুঝাতে চাইলাম আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করতো কিনা বলেন?
টিকটকে ছাড়তেন না।
মক্কার কাফেররা বিশ্বাস করতো কিনা? অপরাধ ছিল কি? শিরক করতো, দেব দেবীগুলোকে আল্লাহ সমকক্ষ মনে করতো। কারো কাছে রিজিক চাইতো, কারো কাছে শান্তি, কারো কাছে সন্তান, কারো কাছে বৃষ্টি, কারো কাছে দৌলত, কারো কাছে ইজ্জত।
হ্যাঁ।
এটাই তো ছিল অপরাধ, কথা বলে না। তাহলে যে কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহর সমকক্ষ মনে করাটাই কি শিরক। আন্দাজের আরেকটা অর্থ হচ্ছে তাওয়াগিত মিনাশ শায়তান। তৃতীয় অর্থ হচ্ছে রুআসাউল কুফার, ওই সব কাফের নেতা যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করে, বলেন নাউজুবিল্লাহ। এই শিরকি কাজটা বাংলাদেশে আছে না নাই? চিল্লায় বলেন আছে না না? আমরা এমন এক বাংলাদেশ চাই যে দেশের সংসদের আইনের উৎস হবে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সুন্নাত। মানব রচিত কোন আইন দিয়া বাংলাদেশ চলুক, বাংলাদেশের যুব সমাজ তার চায় না। কোরআন সুন্নাহর আইনে বাংলাদেশ গঠন করতে হবে, চলতে হবে। এটাই আমার বাংলাদেশের যুব সমাজের প্রাণের দাবি। সেটা বাস্তবায়ন করতে যদি আরেকবার রক্তাক্ত বিপ্লবের প্রয়োজন হয়, তারা তারা প্রস্তুত আছে, যুবকরা হাত তুলে দেখা। আমার ভাইরা, রুআসাউল কুফার, ওই সব আইন প্রণেতা যারা আল্লাহর আইনের বিরুদ্ধে।